হ্যালো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে এসেছি মাসি বাড়ি। মাসি বাড়ি এসে দেখো কি এটা হলো,
আরো ভিডিও করছে। হুম।
কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছের তেল। আমি সব কিছু ভুলে যাচ্ছি।
হুম।
এটা চাল কুমড়ো শুক্তো, ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে আলুদের ঝোল, খাসির মাংস। কে কে খাবে খাসির মাংস চলে আসো। এ দেখো তেল, সবাইরে খাওয়াই গেছে, আমরা তিনজন বাকি আছি খেতে।
হুম।
তো চলে এসো। যে শুক্তো, এবার খাবো শুক্তো দিয়ে ইলিশ মাছের মাথা খাবো আজকে।
তোমার ওখানে যায়
হ্যাঁ, মা দেখবে, কত বন্ধু দেখবে, কত বান্ধবী দেখবে।
তুই দেখবে
এই দেখো ইলিশ মাছের মাথা খাবো,
ওইসব।
খাসির মাংস। এত সুন্দর সফট হয়েছে, কালারটা ভালো হয়নি। কিরকম করে রান্না করেছে জানি মাসি, দিন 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 কানা হয়ে যাচ্ছে।
ওখান কি?